খবরের কাগজ দিয়ে 3 ফুটের গণপতির মূর্তি তৈরি করে নজর কাড়লেন নবদ্বীপের শিল্পী। গণেশ চতুর্থী উপলক্ষে গণপতিকে শ্রদ্ধা জানাতে এবার পুরনো খবরের কাগজ দিয়েই প্রায় 3 ফুট উচ্চতার গণেশ মূর্তি তৈরি করে তাক লাগালেন নবদ্বীপের শিল্পী শিবশঙ্কর সাধুখা। নবদ্বীপ শহরের 24 নম্বর ওয়ার্ডে তেঘরিপাড়া সুধাংশু চ্যাটার্জি লেনের বাসিন্দা শিবশঙ্কর বাবু। পেশায় তিনি একজন অঙ্কন শিল্পী ও শিক্ষক। পাশাপাশি তার একটি নেশাও রয়েছে, যেমন পুরনো খবরের কাগজ অথবা সোলা দিয়ে বিভিন্ন ঠাকুর সহ মনীষী এবং জীবজন্তুর মূর্তি তৈরি করা। আর এবারের গণেশ চতুর্থী উপলক্ষে গণেশকে শ্রদ্ধা জানাতে খবরের কাগজ দিয়েই বানিয়ে ফেললেন প্রায় 3 ফুট উচ্চতার গণেশ মূর্তি। শিল্পী জানান, এই কাজটি করতে তার সময় লেগেছে প্রায় 6 মাস। জানা গিয়েছে, তিনি ছোটবেলা থেকেই বিভিন্ন মডেলিং শিল্পের প্রতি তার ঝোঁক ছিল। পরবর্তী সময়ে নেশাকে পেশা হিসেবে বেছে নিয়েছেন। শিল্পীর কথায় জানা গিয়েছে, যখন যা মনে আসে তখনই এই ধরনের ফেলে দেওয়া সামগ্রী দিয়ে তৈরি করে ফেলেন এক আশ্চর্যজনক চোখ ধাঁধানো জিনিসপত্র। তবে তার সঙ্গে ছায়াসঙ্গী হিসেবে সংসার সামলে সহযোগিতা করেন স্ত্রী ইন্দিরা সাধুকা। তবে সম্প্রতি তাঁর এই শিল্পকলায় বিশেষ সম্মানে সম্মানিত হয়েছেন জাতীয় পুরস্কার পেয়ে। শিল্পী শিবশঙ্করবাবু দাবি করেন, এই পেপার ম্যাসি বা কাগজের মন্ড শিল্পকলায় এই ধরনের গণেশজির মূর্তি দেশ সহ সারা পৃথিবীতেও নেই। বর্তমানে সরকারি বিভিন্ন কর্মশালাতেও শিবশঙ্করবাবু প্রশিক্ষণ দেন বলেও জানা যায়। আগামী দিনে এই শিল্পকলার প্রসার ঘটুক, এটাই তাঁর ও তাঁর স্ত্রীর ইচ্ছে।
কি নাম আপনার?
শিবশঙ্কর সাধুখাঁ।
এবার আপনি কি তৈরি করেছেন?
এবারে আমি গণেশ চতুর্থী উপলক্ষে যে এই গণেশটাই আমি তৈরি করেছি এবং সেই গণেশটার যে নানা রকম কারুকার্যগুলো দেখছেন সেগুলো আমি সুন্দর করে আরও ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
কি দিয়ে তৈরি এটা?
এটা পেপার ম্যাচি বা paper pulp, old news paper দিয়ে তৈরি,
সম্পূর্ণটাই হচ্ছে খবরের কাগজ।
সম্পূর্ণ কাগজ দিয়ে তৈরি।
এটা কতদিন লেগেছে এটা?
এটা প্রায় 6 থেকে 8 মাসের মতো লেগেছে।
কত এটা মাপ কত?
মাপ হচ্ছে লম্বায় 36 ইঞ্চি আর চওড়াই আছে 18 ইঞ্চির মতো।
এর আগে আপনি কি কি তৈরি করেছেন?
এর আগে তৈরি করেছি সরস্বতীর ওপরে কাজ করেছি, কুমিরের ওপরে কাজ করেছি, একটা ইন্ডিয়ান ক্রোকোডাইল তার উপরে কাজ করেছি, তাছাড়া ইন্ডিয়ান ওয়াটার প্রবলেমের উপরে কাজ করেছি, এছাড়া আরও অনেক কিছু কাজ করেছি যেগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আছে।
আর মোটামুটি এগুলো আপনারা কি করেন, মানে কোথায় বিক্রি করেন বা কিভাবে আপনাদের যোগাযোগ?
এগুলো বিক্রি হয়, প্রদর্শনীতে যায়, ইন্ডিয়ান গভর্নমেন্টের সেল কাউন্টারে পাঠাই। তাছাড়া আমি কিছু কিছু জিনিস, ছোট ছোট জিনিসপত্র আমি নিজেও বিক্রি করে ফেলি। বুদ্ধদেবের কাজ তো বিক্রি করেছি।
আপনার নাম?
শিবশঙ্কর সাধুখাঁ।
কি নাম আপনার?
আমার নাম ইন্দিরা সাধুখাঁ।
এই যে আপনার স্বামী যে কাজগুলো করে, কেমন লাগে আপনার?
অবশ্যই ভালো লাগে।
আপনিও কি এই কাজের সাথে যুক্ত থাকেন?
আমি বলতে আমি টুকটাক হেল্প করি, যেমন কাগজের মণ্ড যখন তৈরি করেন তখন হয়তো মণ্ডটা মেখে দিলাম, বা ছোট ছোট হয়তো কিছু পারি, আমি সেরকম ভালো পারি না, তবু একটুখানি সাহায্য করার চেষ্টা করি আর কি।
এটাকে আপনার স্বামীর কাজ কোথায় কোথায় গিয়েছে?
বিদেশে তো যাওয়ার কথা চলছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গেছে, যেমন মুম্বাই গেছে, দিল্লি গেছে, আরও দু এক জায়গায় যাওয়ার কথাও চলছে এখন।
এই যে পেশা, মানে এই পেশাটা কি মনে হয় যে আগামী দিনের ভবিষ্যৎ কি ভালো হতে পারে বা কিছু?
হ্যাঁ, সেরকম তো এখন চারিদিকে অনেকেরই দেখছি শেখারও আগ্রহ থাকছে, বা অনেকে শিখতেও চাইছেন, কথাও বলতে চাইছেন। আশা করছি, আমরাও আশা করছি যে এটা একটা বিশাল মানে শিল্পের একটা জায়গায় নিতে পারে অংশ, মানে এক একটা কি বলবো, একটা শিল্পের কাজ জায়গা যেতে পারে বলেই মনে হচ্ছে আর কি। আর আমরাও সেই আশা নিয়েই কাজগুলো আরও আরও মানে যাতে আরও উন্নত করা যায় সেভাবে চেষ্টা করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম ইন্দিরা সাধুখাঁ।